নৈহাটিতে শুরু হতে চলেছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আগামী কুড়ি ও একুশে জানুয়ারি দুই দিন ব্যাপী নৈহাটির ঐক্যতান মঞ্চে প্রদর্শিত হতে চলেছে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। প্রদর্শিত হবে দেশ বিদেশের বিভিন্ন জনপ্রিয় সিনেমা। এ বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
দীর্ঘ প্রায় দেড় দশক আগে নৈহাটিতেই চলচ্চিত্র উৎসব, একসময় নৈহাটি সিনে ক্লাব বলে একটা সংগঠন ছিল, যারা এই চলচ্চিত্র উৎসব প্রত্যেক বছর করত। কিন্তু বর্তমানে চলচ্চিত্র উৎসব বেশ কয়েক বছর নৈহাটিতে হয় না। সেখানে দাঁড়িয়ে আমাদের মাননীয় সাংসদ আমাকে নির্দেশ দিয়েছিলেন যে চলচ্চিত্র উৎসবটা যদি নৈহাটিতে আবার করা যায় দেখ। সেইখানে দাঁড়িয়ে আমি এবছর যে কলকাতায় যে চলচ্চিত্র উৎসব হচ্ছে সেখান থেকে বাছাই করা পাঁচটা বই আমরা সিলেক্ট করেছি এবং সেটা আগামী কুড়ি তারিখ এবং একুশ তারিখ জানুয়ারির কুড়ি এবং একুশে জানুয়ারি নৈহাটি পৌরসভার ঐক্যতান মঞ্চে সেই পাঁচটা বই চলচ্চিত্র উৎসব আমাদের নৈহাটির ঐক্যতান মঞ্চে অনুষ্ঠিত হবে। সেই বইগুলোর নাম হচ্ছে, যেমন একটা হচ্ছে the bridge N in, আর একটার নাম হচ্ছে শ্যামল ছায়া, আর একটার নাম মাই ব্লুবেরি নাইট, আর একটার নাম হচ্ছে মোহন দাস, আর একটা বইয়ের নাম হচ্ছে ডলফিন টেল। এই পাঁচটা বই নৈহাটির ঐক্যতান মঞ্চে কুড়ি এবং একুশ তারিখ মঞ্চস্থ হবে। তার টাইমগুলো আমরা জানিয়ে দেবো কোন কোন টাইমে। একটা প্রথম দিন দুপুর দেড়টায় শুরু হবে, একটা দেড়টায়, একটা সাড়ে চারটে কি পাঁচটায়। টাইমটা আমরা আজকেই ফাইনাল করে ফেলবো। এই মতন এই চলচ্চিত্র উৎসবে পাঁচটা সিনেমা দেখানো হবে। আমরা ইতিমধ্যেই বেশ কিছু স্কুলকেও আমরা জানিয়েছি, তাদের স্কুলে বাচ্চাদের দেখানোর মতনও একটা বই আছে, ডলফিন টেল আছে, আপনার মোহন দাস আছে। এখানে যেমন বাংলা বই আছে, হিন্দি বই আছে, ইংলিশ বইও আছে।
আন্তর্জাতিক মানেরও ছবি দেয়।
আন্তর্জাতিক মানের আপনার রাশিয়ার বইটা আছে একটা, একটা হংকংয়ের আছে, একটা কেনিয়ার বই আছে, আর ইন্ডিয়ার দুটো বই। এই পাঁচটা বই কলকাতার যে চলচ্চিত্র উৎসব এবছর হচ্ছে সেখান থেকেই বাছাই করা এই পাঁচটা বই আমরা এবার চলচ্চিত্র উৎসবে নৈহাটিতে দেখাবো।
উদ্বোধন কবে হবে এবং কতদিন ব্যাপী চলবে?
কুড়ি তারিখ দুদিন হবে, কুড়ি তারিখ এবং একুশ তারিখ। নৈহাটির আপনার আমাদের যে সংগঠন, যে সংগঠনের নামে আমরা এটা করব, সেই সংগঠনটা হচ্ছে সেই তাদের নামেই এই অনুষ্ঠানটা আমরা করছি। সংগঠনটা মূলত নাম হচ্ছে আমাদের সাজবাতি, সাজবাতি নাট্য সংস্থা, তাদের উদ্যোগেই এটা হবে।
আগামী কুড়ি এবং একুশ তারিখ দুদিন ধরে, এবং বাইশ তারিখ এই সাজবাতেরই একটা নাটকও মঞ্চস্থ হবে, সেটা আমরা আগামী দিন জানিয়ে দেবো।
কোনো প্রবেশ মূল্য থাকবে?
না না, সম্পূর্ণ বিনা পয়সায় নৈহাটির মানুষের জন্য। নৈহাটি শুধু না, আশপাশের মানুষ যে কেউ আসতে পারে, কিন্তু একটা প্রবেশপত্র নিতে হবে, কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনা পয়সায়। কারণ ওই অত্যাধিক চাপ যাতে না হয় ওই জন্য আমাদের ঐক্যতানের আসন সংখ্যা আটশো বিয়াল্লিশ, সুতরাং আমরা আটশো টিকিট এক একটা বইয়ের জন্য ছাড়ব।
নৈহাটির এবং পার্শ্ববর্তী অঞ্চলের চলচ্চিত্র প্রেমীদের উদ্দেশ্যে কী বলবেন?
যে কোনো মানুষ আসুক, সকলে আসুন, বইগুলো দেখুন, আশা করি সকলের ভালো লাগবে এবং পুরনো স্মৃতিগুলোকেই আমরা আবার ফিরিয়ে আনতে চাইছি। এটা একসময় নৈহাটিতে খুব হতো, যেটা এখন একদম বন্ধ হয়ে গেছে, সেটাকেই আমরা ফিরিয়ে আনতে চাইছি। এবং যে কেউ আসুন, অবশ্যই কিন্তু প্রবেশপত্রটা সংগ্রহ করতে হবে, প্রবেশপত্র ছাড়া কেউ ঢুকতে পারবে না, তার জন্য কোনো পয়সা লাগবে না। সেই প্রবেশপত্রটা আপনারা নৈহাটি পৌরসভার যে কাউন্সিলার্স রুম আছে সেখানে গেলেই পেয়ে যাবেন। এখানে জয়দীপ বোস ভবনে বা নৈহাটি পৌরসভার যারা কাউন্সিলর আছে, যারা সমাজ সংগঠক আছে, তাদের সাথে যোগাযোগ করলেও প্রবেশপত্রটা যে কেউ পেয়ে যাবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School. A home away from home.